শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স গতকাল 54.39 পয়েন্ট বা 1.05% বেড়ে ৫,২৪৮ পয়েন্টে দাঁড়ায়। বাজার লেনদেন হয়েছে ৭৪৬ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় ১৯.০৮% বেশি। বৈদেশিক মুদ্রাবাজার স্থিতিশীল রাখা এবং রেমিট্যান্স ও রপ্তানি আয় প্রবাহ জোরদার করতে চলতি অর্থবছরে নিলামের মাধ্যমে বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছ থেকে ৪ বিলিয়ন মার্কিন ডলারের বেশি কিনেছে বাংলাদেশ ব্যাংক। তালিকাভুক্ত কোম্পানি শাসা ডেনিমসের নেতৃত্বে একটি যৌথ উদ্যোগ নরসিংদীর ঘোড়াশালে ৩৫০ কোটি টাকা বিনিয়োগে একটি ইনল্যান্ড কন্টেইনার ডিপো আইসিডি নির্মাণের পরিকল্পনা করেছে, যেখানে শাসা ডেনিমসের অংশীদারিত্ব হবে ৯০%। রপ্তানি কার্যক্রমে ধীরগতির প্রভাবে FY ২৬ এর জুলাই ডিসেম্বর সময়ে সামিট অ্যালায়েন্স পোর্টের কনসলিডেটেড রাজস্ব বছরে বছরে ২৮% কমে ৩২২ কোটি টাকায় নেমেছে, আর নিট মুনাফা কমেছে ৩৭% হয়ে দাঁড়িয়েছে ২২.৮২ কোটি টাকা। মেঘনা গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান মেঘনা কনডেন্স মিল্কের দায় সম্পদের চেয়ে বেশি হওয়ায় প্রতিষ্ঠানটি বন্ধ হওয়ার ঝুঁকিতে পড়েছে। FY ২৫ এ কোম্পানিটি ১৬.০৭ কোটি টাকার নিট ক্ষতির মুখে পড়ে এবং রিটেইনড আর্নিংস নেমে গেছে ঋণাত্মক ১৪৯ কোটি টাকায়। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।